আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য রেডিমেড ফোর পিসের ডিজাইন। এবং আজকের যে ব্র্যান্ডের নাম এটা হচ্ছে হুর ব্র্যান্ডের থাকবে। এখানে কালার আছে সেম ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্সের উপরে। এগুলো পার্টি রেডিমেড ফোর পিস থাকবে। যেহেতু রেডিমেড কালেকশন প্রত্যেকটার সাইজও আপনারা পেয়ে যাবেন, থার্টির থেকে শুরু করে আপনারা ফোর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনগুলো অনেক বেশি ইউনিক থাকবে, একেবারে হচ্ছে আনকমন প্যাটার্ন ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। নিচের যে বর্ডার লাইনটা দেখুন অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে সুতার কাজ করা থাকবে। জাস্ট ডিজাইনগুলো দেখুন, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, জমাট বাঁধা সুতোর কাজ করা, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। এবং এটা আসবে হচ্ছে ফুল নেকের ডিজাইনটা। এখন আমরা স্লিভসের ডিজাইনটা দেখবো। স্লিভসটাও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা এবং ছড়ানো থাকবে স্লিভসের ডিজাইনটা, মাশাআল্লাহ। এবং ভিতরে কিন্তু ইনার অ্যাড করা আছে, এই যে ভিতরে ইনার অ্যাড করা আছে। এখানে ফোর্টি সিক্স সাইজ দেখা, অর্থাৎ আটত্রিশ থেকে আমরা শুরু করে ছিচল্লিশ পর্যন্ত সাইজগুলো পেয়ে যাব। তো দোপাট্টা প্লাস সালোয়ারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। ড্রেসগুলো একেবারে নতুন আপনাদের জন্য, এগুলো পূর্ণিমা শাড়িজের একেবারে আপডেট কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা আমি একটু ছড়িয়ে দেখিয়ে দিচ্ছি। ফ্রি সাইজের সালোয়ার আপনারা পাবেন। এই যে ছড়ানো থাকবে সালোয়ারটা কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে। এই যে দেখুন সালোয়ারটা কটন সিল্ক কাপড়ের মধ্যে আমরা পেয়ে যাবো, ছড়ানো স্টাইলে কিন্তু থাকবে সালোয়ারটা। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটাও কিন্তু আমরা মসলিনের দোপাট্টা পাবো, অর্গানজা মসলিনের দোপাট্টা পাবো, একেবারে পিওর। এবং দোপাট্টাগুলো আপনারা একটু দূর থেকে দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ, দোপাট্টাটা হচ্ছে পার্টি দোপাট্টা থাকবে। একটা ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যত বেশি সুন্দর হবে ড্রেসটাও কিন্তু দেখতে ততটা ভালো লাগবে। তো আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করে যাবেন, কেননা এত সুন্দর দোপাট্টাওয়ালা রেডিমেড ফোর পিস ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে ব্রাইট ইয়েলোর মধ্যে থাকবে, কালারটা থাকবে হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে। এটাই কিন্তু মূলত হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালার। এবং ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে, ম্যাচিং সুতা প্লাস হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা, চমৎকারভাবে কাজ করা হয়েছে। এবং আজকের এই ড্রেসগুলোর প্রাইস আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই ধরনের ড্রেস দেখা যায় কি তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা পর্যন্ত কিন্তু এই ড্রেসগুলো সেল হয়ে থাকে। আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এবং দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, আমরা বিশাল দোপাট্টা পেয়ে যাচ্ছি অর্গানজা মসলিনের উপরে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে সুতার কাজ করা থাকবে। তো ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছে আপনাদেরকে পঁচিশশো টাকা করে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই ড্রেসের ডিজাইনটা একটু দেখুন, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন। আমাদের যে রেডিমেড শোরুমটা আছে ওই শোরুমে আসলে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। ডিজাইনটা অনেক বেশি ইউনিক। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে চমৎকারভাবে কাজ করা, নেকের ডিজাইনটাও কিন্তু সুন্দর। এটা হচ্ছে হুর ব্র্যান্ডের, এগুলো ইন্সপায়ার্ড কালেকশন থাকবে আপনাদের জন্য, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন আমাদের। পঁচিশশো টাকায় এত সুন্দর একটা ফোর পিসের সেট পেয়ে যাচ্ছেন। আজকের এই কালেকশনটা আপনারা কেউ মিস করবেন না, অনলাইনে হোক কিংবা হচ্ছে অফলাইন, দুইভাবেই কিন্তু আপনারা কালেক্ট করে নেবেন।
এবং অনলাইনে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলা থাকে যে ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো যারা হচ্ছে নতুন ভিডিও দেখতেছেন আমাদের আজকে, তো তাদের উদ্দেশ্য হচ্ছে আমি বলতেছি কথাটা, আপনারা কনফিউজ না হয়ে কিন্তু ঢাকার বাইরে আগে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিয়ে নেবেন। দেখুন আমরা হচ্ছে বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে। আপনারা যদি পূর্ণিমা শাড়ি সম্পর্কে যাচাই বাছাই করেন তাহলেই বুঝতে পারবেন। অতএব ঢাকার বাইরে যে আপনারা নেবেন অবশ্যই কিন্তু আপনারা আগে বিকাশ করে প্রোডাক্ট নিয়ে নেবেন। এবং এটা হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটাটা বিশাল দোপাটা থাকবে, দোপাটাটা অনেক সুন্দর। এই যে বর্ডার লাইনটা দেখুন, দোপাট্টা অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ। তো লাস্ট একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে দেখাবো হচ্ছে সি ব্লু কালার। কালারটা থাকবে হচ্ছে সি গ্রিনের মধ্যে। ওয়াও, দূর থেকে ফুল ড্রেসের ডিজাইনটা দেখুন না আপনারা, কত বেশি স্পেশাল থাকবে ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ। দেখুন অনেক বেশি সুন্দর থাকছে, অনেক বেশি নাইস থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় আজকে সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার সম্পূর্ণ রেডিমেড থাকবে ফ্রি সাইজের উপরে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। ওই যে দেখুন দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।